হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওটা একটা রিকোয়েস্টিং ভিডিও বলতে পারো, এবং এই রিকোয়েস্টটা আমি বাংলাদেশের কিছু মিডিয়া অর্থাৎ গণমাধ্যমকারী বন্ধুদের কাছে রাখতে চাই। তোমাদের মনে হতে পারে দিদি তুমি এখন কি নিয়ে কথা বলবে। দেখো, মেগাস্টার শাকিব খানের সিনেমা যখন হলে রিলিজ করে তখন আমরা দেখেছি বাংলাদেশের যেগুলো খুব নামকরা করা গণমাধ্যম, সেখানে যারা কর্মরত থাকেন, যারা পাবলিক রিভিউ নেন হলে এসে, সেগুলো মারাত্মক লেভেলের যায়। মানে ভিউজের দিক থেকে বলো, দর্শকের ইমপ্রেশনের কথা বলো, লেভেলের যায়, এবং চ্যানেলগুলোও আলাদা একটা টিআরপি জেনারেট করতে পারে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা থেকে, মানে এই আফটার কোভিড যদি আমরা আলোচনা করা শুরু করি, তো দেখো মোটামুটি সমস্ত সিনেমাগুলোই তো ঈদে এসেছে, একমাত্র দরদই কিন্তু ঈদবিহীন রিলিজ করলো। প্রিয়তমা থেকে আমরা মিডিয়াদের যেভাবে পাবলিক রিয়াকশন নিতে দেখলাম, কেন জানি না আমার মনে হচ্ছে দরদের সময় আমরা একটু কম দেখতে পাচ্ছি। অবশ্যই গণমাধ্যমকারী বন্ধুরা যাচ্ছেন, অবশ্যই যাচ্ছেন, কিন্তু সকলে কি যাচ্ছেন? একটা অনুরোধের ভিডিও এটা। দেখুন, যেমন গতকাল আমি একটি বিষয় জানতে পারলাম কমেন্ট বক্সের মাধ্যমে, একজন সাকিবিয়ান সে বসুন্ধরা সিটিতে গতকাল দরদ দেখেছে বিকেলবেলা, এবং শোটা কিন্তু হাউসফুল গেছিল তার কথা অনুযায়ী। সেই ভাইয়ের নাম হচ্ছে তশরিফ আহমেদ আকাশ। তো আকাশ ভাই এবং আব্দুল ভাই দুজনের কনভারসেশন হচ্ছে কমেন্ট বক্সে। সেখানে আকাশ ভাই দুঃখ করে বলছেন যে হাউসফুল থাকার পরেও কোনো মিডিয়ার বন্ধুদের দেখলাম না পাবলিক রিয়াকশন নিতে, কেন তারা এলেন না সেটা বুঝতে পারলাম না। এটা আকাশ ভাইয়ের কথা অনুযায়ী। তো গণমাধ্যমকারী বন্ধুদের কাছে একটা অনুরোধ, আপনারা কি একটুখানি কম যাচ্ছেন সিনেমা হলে যেহেতু দরদ ঈদে রিলিজ করেনি তাই? যদি এটাই হয়ে থাকে তাহলে আমি ভারত থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই যে আপনারা অ্যাটলিস্ট সেই শোগুলোতে যান যে শোয়ের অকুপেন্সি অ্যাটলিস্ট 75 to 80% করে আছেই, সেই সমস্ত শোয়ের পাবলিক রিয়াকশন আপনারা নিন। আপনারা যেভাবে পাবলিক রিয়াকশনগুলো পাবলিকের কাছে আনবেন, সেখান থেকে কিন্তু অনেক মানুষ, আমি মনে করি সাধারণ মানুষ রিভিউ দেখে যতটা না সিনেমা দেখতে যায়, তার থেকে সাধারণ মানুষ কি বলছে সেটা দেখে আরও বেশি ইন্সপায়ার হয় যে আমি সিনেমাটা দেখতে যাব কি যাব না। এবং মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের যদি আমরা একটু রিয়াকশন যে কটা পেয়েছি যদি আমরা একটুখানি নিয়ে কথা বলি, সবাই বলছেন দরদ কিন্তু একদম অন্য রকমের একটা এক্সপেরিমেন্টাল প্রজেক্ট, সেখানে চোখ ধাঁধিয়ে যাবে দুলু মিয়ার পারফরমেন্স দেখতে দেখতে। তো এগুলো যদি আপনারা একটু জনসমক্ষে আনেন আপনাদের চ্যানেলের দ্বারা, তাহলে আরও মানুষ ইন্সপায়ার হবে, তারা দেখতে যাবে সিনেমাটা।
তো আমার মিডিয়ার বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে গত 3-4টে সিনেমায় যেরকম আপনাদের চ্যানেল থেকে পাবলিক রিয়াকশন ভিডিও আসতে দেখলাম, দরদের ক্ষেত্রে সেটা কেবলমাত্রই প্রথম দিন দেখলাম, সেকেন্ড দিন, থার্ড দিন বা ফোর্থ দিন ততটাও দেখলাম না। আপনারা একটু কষ্ট করে যান না, আপনারা খোঁজ খবর নিয়েই যান যে কোন শোতে কিরকম অডিয়েন্স হয়েছে, কিন্তু আপনারা একটু যান, পাবলিক রিয়াকশনগুলো নিন, তুলে ধরুন আমাদের সামনে। সমগ্র বিশ্ব থেকে দেখবে আপনাদের পাবলিক রিয়াকশন নেওয়া ভিডিওগুলো। এবং যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড এখনো অনেকগুলো কান্ট্রিতে দরদ মুক্তি পেতে বাকি আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সেই সকল মানুষের মধ্যেও একটা উদ্দীপনা সৃষ্টি হবে যে না, আমরাও দরদ দেখতে যাব। তাহলে দিনের শেষে গিয়ে কিন্তু দরদের ব্যবসা ভালো হবে। বাংলাদেশেরই তো সিনেমা দরদ, যদিও মামুন ভাইয়া বলছেন মেগাস্টারের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, কিন্তু মেগাস্টার তিনি বাংলাদেশের, পরিচালক তিনি বাংলাদেশের, এক ঝাঁক তারকারা বাংলাদেশের যারা কাজ করেছেন, কলাকুশলীরা। সো এটা একটা অনুরোধ থাকলো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।